সম্মানিত আলাইকুম ফুড পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন অপেক্ষার পালা এখন শেষ আমি এখন আমার লিচু বেডের মধ্যে চলে এসেছি লিচু চারার বেডে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লিচু চারাগুলো আমাদের এখন ডেলিভারি দেওয়ার জন্য উপযুক্ত হয়েছে আপনারা অনেকেই ফোন দিয়েছিলেন আমাকে লিচু চারা নেওয়ার জন্য আমি আসলে তখন আপনাদের ইগনোর করেছিলাম এর কারণ ছিল সেই সময় উপযুক্ত সময় ছিল না কারণ আমি বারবার করে বলে থাকি আমার পূর্বের ভিডিওগুলো আপনারা দেখবেন যে বৃষ্টি যখন হবে রেগুলার বৃষ্টি যখন হবে তখন লিচুর চারা আমি সাধারণত ডেলিভারি করে থাকি কারণ বৃষ্টির সময় আবহাওয়াটা এত সুন্দর থাকে এবং উপযুক্ত সময় লিচুর চারা রোপণ করার উপযুক্ত সময় হচ্ছে বর্ষাকাল তাই এখন যেহেতু দেখতেছি যে রেগুলার কম বেশি প্রতি সপ্তাহে বৃষ্টিপাত হচ্ছে তাহলে আপনারা এখন আমার কাছ থেকে লিচুর চারাগুলো আপনারা নিতে পারেন আমরা দেশব্যাপী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা লিচুর চারা পাঠিয়ে দিয়ে থাকি অথবা যদি আপনারা মনে করেন যে সরজমিনে এসে নিজে আপনারা লিচু চারা নিতে চান তাহলে আপনারা নিজেও এসে নিজেও এসে আপনারা নিতে পারেন আর কেউ শখ করে দুই একটা যদি আপনারা গাছ লাগাতে চান বাসা বাড়িতে বাসার উঠানে সেটাও আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন আমি শুধু বলবো যে আপনারা একটু আর্লি যোগাযোগ করেন কারণ আমার স্টক সীমিত এই স্টক থাকা পর্যন্ত আপনাদের আমি চারা দিব যেরকম আপনাদের দেখা এই চারাটা কিন্তু এবছর আমি দিব না এই চারাটা কিন্তু অনেক দুর্বল আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এই পাশে এই চারাটা আপনারা দেখেন যদি আমি এখান থেকে সরাই দিই আপনারা এখানে দেখেন যে এই চারাটা তিনটা ডাল আছে এবং আমি আপনাদের বলে থাকি যে গাছ সবসময় আমার রিল্যাক্সে থাকে এই গাছ সবসময় রিল্যাক্সে রাখছি আমাদের এই লিচুর চারাগুলো যদি আপনারা দেখেন যে এগুলো পুরাতন ডালে আমাদের কলম করা এই এইগুলো দুই বছর বয়স গাছের ডালগুলো এই যে গাছের ডালগুলো দুই বছর বয়স এই দুই বছর বয়সে এগুলো সম্পূর্ণ গুটি কলম করা এই চারাগুলো আর বর্ষাকালে লাগালে আপনাদের এই চারাগুলোর মিসিং হওয়ার কোনো সম্ভাবনা নাই আপনাদের আমি একটু এই সাইডে যদি আপনারা আসেন এখানে আপনারা দেখেন এখানে আমি চারাগুলো দেখাচ্ছি এই চারাগুলো আপনারা জানেন যে আমি একটু আপনাদের বলছি আপনারা অনেকে আমাকে ফোন দিছিলেন এই চারাগুলো আমি রিল্যাক্সে রাখছি আরকি এই চারাগুলো কোনো খুঁটি দিয়ে আমি এখনো বাঁধিনি যখন আপনারা গাছ লাগাবেন তখন খুঁটি দিয়ে বাঁধবেন এই রিল্যাক্সে থাকার কারণে গাছগুলো অনেক ঝপাল হয়েছে আমি যদি একটি সিঙ্গেল চারা আপনাদের দেখাই এখান থেকে আপনারা দেখেন যে দেখেন কতগুলো ডাল এখানে দেখেন কতগুলো ডাল এবং পাতাগুলো দেখেন আপনারা পাতাগুলো কোনো পোকা খায়নি আপনারা দেখেন যে এই পাতাগুলোর মধ্যে একদম পরিষ্কার পাতা কোনো পোকা খায়নি আমি যেটা বলতে যাচ্ছি কি আমাদের দিনাজপুরের মধ্যে সব থেকে ভালো যে চারা সেটা হচ্ছে বেদানা লিচুর চারা বিয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এগুলো বেদানা লিচুর চারা বেদানা লিচুর চারাগুলো আমাদের হাইটে উচ্চতা দুই থেকে আড়াই ফিট হবে রিল্যাক্সে আছে এগুলো বাদলে সর্বোচ্চ তিন ফিট যাবে এর বেশি যাবে না চারাগুলোর বয়স দুই বছর আপনারা দেখেন যে এখানে এই যে মোটা ডাল এই আমাদের প্রতিটা মোটা ডালে কলম করা মোটা ডালে কলম করে দুই বছর বয়সের ডালগুলোতে আমরা সাধারণত কলম করে থাকি আপনারা চারাগুলো যদি অর্ডার করতে চান দিনাজপুরের বেদানা ওরিজিনাল মাসিমপুরের যে বেদানা লিচু চারাগুলো যদি আপনারা অর্ডার করতে চান তাহলে আপনারা দ্রুত আমাদের অর্ডার করে ফেলুন এই গাছগুলো মাটির খুঁটিতে সবগুলো আছে এবং গুটি কলম করা বর্ষাকালে যদি এই গাছগুলো আপনারা লাগান তাহলে মিসিং হওয়ার সম্ভাবনা খুবই কম আমরা মাগুরাতে একটি চারা পাঠাচ্ছি ভাই আমরা সাধারণত একটি চারা পাঠাই না ভাইয়ের খুব অনুরোধে আমরা মাগুরাতে একটি চারা পাঠাচ্ছি এটি মাগুরাতে যাবে উনি সেনাবাহিনীতে চাকরি করেন আপনারা দেখেন যে চারাটা যদি আমি বলি এই যে মাটির খুঁটি এই মাটির খুঁটিতে চারাটা আছে এবং চারাটা মোটামুটি ঝপালো যেহেতু ছোট চারা ছোটো চারা এরকমই হয় এবং আপনি যদি পাতাগুলো দেখেন পাতাগুলো অনেক পরিপুষ্ট পাতা এই এরকম পাতাওয়ালা দেখে তারপর নেবেন আর এক মাস পর এই গাছগুলো আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো অনেক ঝপালো হবে যেহেতু বৃষ্টি পাচ্ছে মাটিতে রস পাচ্ছে এই রস পাওয়ার দরুন এই গাছগুলো অনেক বড় হবে এক মাসের মধ্যেই আপনাদের বাসাবাড়িতে শখ করে চারটি চারা লাগাবেন বা দুটি চারা লাগাবেন তাহলে আমার সঙ্গে পরামর্শ করবেন কোন চারাটা আপনাদের জন্য ভালো হবে আমি অবশ্যই পরামর্শের মাধ্যমে আপনাদের চারা দিয়ে থাকবো আপনারা আমাদের কাছে বোম্বাই মাদ্রাজি বেদানা চায়নাতিরি এই সব প্রজাতির চারাগুলো আপনারা আমার কাছে পাবেন আপনারা দয়া করে আমাকে ইনবক্স করবেন হোয়াটসঅ্যাপ করবেন শুধু চারা না লিচু গাছ কীভাবে লাগাবেন কীভাবে যত্ন দিবেন এই সব কিছুই ডিরেকশন আমি দিব আপনাদের বিশেষভাবে অনুরোধ করব যে আপনারা দয়া করে নামাজের সময় আমাকে ফোন দিবেন না অনেকেই দেখি যে নামাজে দাঁড়িয়েছি এই সময় ফোন দেন না এককভাবে চিন্তা করবেন না আর সামগ্রিকভাবে চিন্তা করেন যে গোটা বাংলাদেশ থেকে আমার কাছে ফোনগুলো আসে যখন ফোনগুলো আসে তখন আসলেই নামাজের সময় একটু বিরক্ত লাগে অতএব আমি আপনাদের বিশেষভাবে অনুরোধ করব। যে নামাজের ওয়াক্তে ফোন দিবেন না আর পেশায় শিক্ষকতা করি আমি এই জন্য সারাদিনে হয়তো একটু ব্যস্ত থাকি আপনাদের ফোনগুলো সঠিকভাবে রিসিভ করতে পারি না আপনাদের অনুরোধ করব। আপনারা যদি বিকেলের দিকে বা সন্ধ্যার পরে আপনারা ফোন দেন তাহলে হয়তো আপনাদের সঙ্গে আমি সময় নিয়ে একটু কথা বলতে পারবো বিদেশি ভাইরা যারা আছেন যদি আপনারা মনে করেন যে আপনাদের বাসাবাড়িতে আপনারা গাছ লাগাবেন তাহলে আপনারা আমাকে ইনবক্স করবেন হোয়াটসঅ্যাপ করবেন ইমো করবেন এখানে আমার ডিসক্রিপশনের সম্পূর্ণ নাম্বার দেওয়া থাকবে আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশব্যাপী বড় বড় লিচুর চারা আমি পাঠিয়ে থাকি ইনশাল্লাহ আপনাদের সেই কাঙ্ক্ষিত লিচুর চারা আপনাদের বাসায় পৌঁছে দিব আজকে এই পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম